চুরি। দেখি কোথায় চুরি করা যায়। ওয়াল, আর আমি একটা শোরুমের মধ্যে এসেছি। আবার এটা, আরে কই ভাই, এটা স্টোর রুম। আল্লাহ, আমাকে 6000 টাকা চুরির কিতা দিছে। 6000 টাকা আমার চুরি করার লাগবো, মানে 6000 টাকার জিনিস গাইজ। দেখি কত টাকার জিনিস চুরি করতে পারি। আর ধরার তাইলে কিন্তু জামিন নাই, বুঝছেন? আমারে জেলও করবো না। তো আমি যাওয়া শুরু করলাম। এটা কি? ওই, এখানে তো কোনো মানুষ নাই, লুকাইবো কে ভাই? দেখি এই রুমের ভিতরে কি আছে। চাবি নেই, সোজা চলো, সাবধানে যাইতে হবে গাইজ। আমি চোর নাকি সাধারণ পাবলিক, আমি যেভাবে চলাফেরা করতেছি। এই যে ওয়াও, এইখানের মধ্যে অনেক কিছু আছে। এই রে, এটা কি? ওয়াশিং মেশিন, লোটেলা। আমি অতগুনি মানুষ, অত কিছু লইব কিভাবে গাইজ? আল্লাহ, এটা কি? এইটা হলো চুরি করতে আইছি কেন, দেখতে আসি নাই। যা পাবো সব নিয়ে যাবো। লক খুলতেছে, আল্লাহ, শব্দ করে কে? এটা কি গাইজ? বাথরুম। এটা কি? আমি এটাও নিতে পারবো। আল্লাহ, টিস্যু। কি রে, কি রে মারা, এটা কি? আলমারি ভিতরে কিছু নাই। এটা ফকিন্নি দোকানে আইছি ভাই, ফুল ফকিন্নি। ধর। এই কি, কেউ নাই তো, লুকাইবো কেন? এটা ফকিন্নি দোকানে এসে ফেলছি। আল্লাহ, রোবট। মাঙ্গের নাতি, তুই আমারে দেখোস নাই? দেখবি কেমনে, তুই তো কানা। শালার পুত। এটা কি ক্যামেরা গাইজ? আল্লাহ, এখানে তো অনেক কিছু আছে। যা পাঠায় এলো। লো। চাবি, চাবি দিয়ে কি করবো? চাবি তো, ও, চাবি তো দরকার লাগে, আগে একটা রুম খুলতে পারি না চাবির জন্য। লো চাবি। তো গাইজ, আমি আজকে প্রথমে খেলতেছি গেমসটা, আরো আগে খেলতাম, কিন্তু এখন আর খেলি না, অনেকদিন পর খেলতেছি, তাই একটু বেশি। এই, হয়তো মাঙ্গের নাতি আড়ে। চুরের ফুয়া। এই, চুর তো আমি নিজেই। আর বেটায় চুর কই কিনা? আর বেটা তো ফারাদার। এই। তো গাইজ, এটিএম বুথ, এটা নেওয়া যাবে না তো। মনে হইতেছে গাইজ, এটার ভাঙ্গা অকল টাকা লই একদম এটার ভিতরে। এটা কি, এটা খোলা যাবে না? এই, একটি রুম। আর টিভিও আছে গাইজ, টিভিটাও নিতে দিবে না আমারে। আলমারির ভিতরে কি? শালা, এটা আলমারি না তো, এটা বাথরুম। টিস্যু নেওয়া যাবে। টিস্যু নিয়ে কি করবো? আমার টাকা তো বাঁচবে, মাত্র 1 টাকা। ছি, এটার ভিতরে তো বাথরুম, টিস্যুই থাকবে। এই রে, এটার ভিতরে চাবিও। লো, না, কমেন্ট। যাত্তারি। এই রে, টিস্যু। টিস্যু লো, 1 টাকা আবার। তো, বারো। তো ফকিন্নি দোকান গাইজ। কোন জাউরার ঘরে জাউরা এই দোকান খুলছে। ফুল খালি, একবারে 6000 টাকার জিনিস চুরি করে কি ব্যাপার এসব দোকানের মধ্যে থেকে? হ্যাঁ, কোনো ব্যাপারই না তো এসব দোকান থেকে টাকা চুরি, 6000 টাকার জিনিস চুরি করা। এই যে দেখেন ফুল খালি স্টোর রুম, না এটা তো ফুল খালি। এই ফ্রিজ গাইজ, এটা লই আমি হাঁটবো কিভাবে? আমি তো একলা মানুষ। যা গাড়ি আছে বাইরে, গাড়ি নিয়ে পড়বো। এটা কি স্কুটি না, এটা কি? হায় রে, এটা দিয়ে গাছ কাটার মেশিন, বাঙালির গাছ কাটার মেশিনও লই এলো। সাবেলও কিচ্ছু রাখবে না। মাঙ্গের নাতিনি আমার দিকে পালায় রোডে। এটা কি গাড়ি? ও মাই গড, এটা ফুরুত্তার খেলনা জিনিস গাইস, এর মধ্যে বাইক খেলে। আয় রে, এই জামাটা লই এলো, পোশাকটা। হ্যাঁ, আরে বেটা, রান্না করার জিনিস উনি সকল খালি কর ফাইন। কালকে আইয়া যদি পাইছো কিচ্ছু তে আমার কইও, দোকান দোকান সকল খালি করবো। তো কম টাকার জিনিস লইতেছে গাইস, আমি তুকাই তুকাই দামি জিনিসও যাবার লাগবে। দামি জিনিস কোথায় পাই? ক্যামেরার এই সাইডে যাইতে হবে, কিন্তু ক্যামেরাটা যা চলে যাই। ক্যামেরা দেখতে পাইনি গাইস আমাকে। এই যে আরেকটি ক্যামেরা, এই রুমে তো আমি আসছি আগেও। ক্যামেরা অফ আছে গাইস, আল্লাহ বাঁচছি। ক্যামেরাতে লাগলে কি হবে জানেন গাইস? অ্যালার্ম বাজবে আর এই মাঙ্গে না দিয়ে আমার মারবে। আর দেখলেও মারবে ঠিক আছে, কিন্তু আমি ওকে দেখা দিব না। আর হেয়া লাগলো খানা, তার পিছন দিয়ে অনেকবার আইছি। একটু শব্দ কি বা নাই? জামা কাপড়, জামা কাপড় লওয়া যাবে না। ধর বেটা, জামা কাপড় লইলে তো আমি এক একদিন এক একটা পরে আসতাম চুরিতে। এক কাপড় আর কয়দিন ফিনবো গাইজ, আপনারাই বলেন তো? এটা কি লইছি? আবার জামা কাপড় লওয়া যাইতেছে না কেন? ভাই, চাবি, চাবি দিয়ে দূর, চাবি দিয়ে আমি কি করবো? আচ্ছা, টাকা তো উঠবে আমার। ক্যামেরা এই সাইডে কি আছে? এই ক্যামেরা, এই আলার পুত। একটা মেয়ের পার্স ব্যাগ লইয়া এলো ভাই, এটার ভিতরে কিছু থাকতে পারে, টাকা পয়সা। এটা কি? শালার পুতের দোকান রে, ফুল কালি আউলা জাউলা বুঝা, এটার ভিতরে গেঞ্জাম হইছে, সবকিছু ভাঙ্গিয়া চুরমার কইরা আউলা চাউলা দিয়ে গেছে। আল্লাহ দেখে ফেলছে গাইস, শেষ, আমি শেষ। আল্লাহ, এলাম হয়েছে, আল্লাহ, এলাম হয়েছে গাইস। উঠ ভাই, উঠতে দৌড় দিয়ে। এই তো কি করবো গাইস, কি সুযোগ দিছে নাকি চান্স? কই ফেলাইছে আমার, না একটা জেলখানার ভিতরে এনে ফেলাইছে। এগুলা খুলা আমার হাতে ব্যাপারই না। তো আমি কি করতে হবে এখানে? এই যে এসি রুমে দিয়ে পালাবো। এসির যে পথ থাকে না, পথ যাওয়ার রাস্তা, এসি বস। যা, তোরা ফাইন আটকাইতে পারবি রে আমরা রে। আমরা হলাম জন্মগত চোর। ভাই, এটা গেমের মধ্যে, এমনি না। গেমের মধ্যে আমি যখন প্রথমে গেমে ঢুকছি, সর্বপ্রথম ঢুকিয়ে দেখি আমি জেলখানা। হ্যাঁ, কেন? এটা কোন ধরনের কথা ভাই? ঢুকিয়ে আমি জেলখানা। এটা জন্মগত চোর না? হ্যাঁ, গেমে আসতে হবে না। আল্লাহ, এখানে ক্যামেরা আছে, তো ক্যামেরা চলে না আমার দ্বারা। দাঁড়া, এই আগের জায়গাতে তো ভাই কিছু নাই তো, এটা তো আমি তুকাই লিছি।
আবার দেখছে মাঙ্গের নাতি, মাঙ্গের নাতিগুলো আমার দেখে ফেলে কেন? তোরা দুইলা মিললে আমার কিছু করতে পারে না, মাঙ্গের নাতি। এই সুরের বা, এই আমি নিজে তো এই রে, এইখানে আমি আগে আসলাম না কেন? এখন আসলে তোরা মারবে আমারে। আল্লাহ, এখানে অনেক টাকা জিনিস আসলো গাইস। আমি যদি প্রথমে এখানে আইতাম তো হল তাহলে নিতাম। শিট, এটা কই ফেলাইছে আমার না? হ্যাঁ, হাই কা, এটা কই ভাই? এটা আমার কি জাহান্নামে ঢুকে লিছে নাকি? এগুলো লওয়া যাবে না তো, আমি এখন কোথায় যাবো? আল্লাহ, এটা কই থেকে আসলাম আমি? কই থেকে আসলাম গাইস? কিছু বুঝতে পারলাম না, এটা কই থেকে আসলাম? এটা বেশি ক্যামেরা, ক্যামেরা অফ করতে পারবো আমি। আয় কুড়াল, আমি কই থেকে কই চলে আসলাম? দেখছেন গাইস, জাহান্নামের মতন ছিল, এখন দেখা যায় আমি হঠাৎ করে আইছি এখানে। এই মাঙ্গের নাতিগুলো আগে কোন জায়গায় দেখছিলাম গাইস এতগুলো জিনিস? আমাকে একটু দেখান তো, আমাকে কোথায় দেখছিলাম? এই যে এইটা লই আসি, কুর্তার গাড়ি, এটা নিয়ে বাচ্চা বল নিলাম। আরে চুল শুকানোর মেশিন লই এলো, তার একটা লাভ আছে। দেখি এই যে কোন দিক দিয়ে যাওয়া যায়। আরে R15 ঢুকে দিছে না, ঠিক আছে। এইটা কোথায় দেখছিলাম গাইজ এতগুলো জিনিস? শালার কোথায় যদি মারছিল আমারে। কোথায় দেখছিলাম? মাঙ্গের নাতিগুলা কই? মাঙ্গের নাতিগুলা কই গেলি রে? আমাকে ধরতে পারবি না, দুইবার মারছ, তখন মারলে। এই ইয়েস, এসে গেছি। কিন্তু এখানে ক্যামেরা করা ভাই, ক্যামেরা। বেঁচে গেছি আমি, বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। গাইজ আমার টাকা ওকে ফারাই গেছে কি শেষ আমার টাকা। কিন্তু আমি বাগার প্ল্যান করে দেন, বাগা লাগবো। তারপরে নাকি আইছে লুয়ে এলো। টিস্যু, টিস্যু কেন আসে ভাই? কম টাকার জিনিস। এই যে একটা মোবাইল নেওয়া যাবে না। ওকে, আমার টাকা কমপ্লিট হয়ে গেছে। তখন আমার বাগার পালা। বাগো ক্যামেরা, বাগো ভাই, ভাই বাগো, ভাই বাগো, ভাই। হালার মাঙ্গে না যাইতেছে না, যাইতেছে নাকি? এইটা চলে না রে, আমি দেখে লিছি, মাইরা স্টাইল লিছি। আমি বের হবো কিভাবে? এদিক দিয়ে বের হয় কই? দূর দে বেটা, আস্তে আড়স। কই থেকে কই যাচ্ছি ব্যাং? রুমটা খুল, পালা, এটা খুল। এই রে, এই যে এটা কোন ধরনের কথা গাইস? আমি জায়গার মাল জায়গাতেই আসি। ধুর, যা, আর খেলি না।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।